এবার কনুই তো রাখতে হবে, আমরা সেজদা দিলে পা রাখলাম, কনুই রাখার দরকার আছে না? আছে। কি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আত-তিরমিজি, হাদিস নাম্বার 260। عن ابن بحينة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم, হযরত ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইজা সাল্লা, যখন তিনি নামাজ আদায় করতেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতেন, ফাররাজা বাইনা ইয়াদাইহি, তিনি তার দু হাত উত্তোলন করতেন। যখন তিনি সেজদা করতেন তখন কি করতেন? দু হাত উত্তোলন করতেন। কতটুকু দেখেন, হাত্তা ইউবাদু অবিয়াদি ইবতাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা যখন দিতেন হাতগুলো একটু উত্তোলন করতেন। কোনগুলো? এই যে কনুই, কোনগুলো? কনুই আবার উত্তোলন করতেন। তবে হ্যাঁ, এভাবে যেন না লাগে, পাঁজরে যেন না লাগে, পেটে যেন না লাগে, অর্থাৎ হাতগুলো ফাঁকা রাখতেন। এমন ফাঁকা রাখতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাঁকা থাকার কারণে তার দুই বগল, যে দুইটা বগল যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে নেয়ামত দিছেন, এটা উজ্জ্বল দেখা যাইত। তাইলে এই বগলের শুভ্রতা পর্যন্ত প্রদর্শনী হইতো রাসূল যখন সেজদা দিতেন, হাতগুলো এতটাই উপরে থাকতো। তাহলে আমরা কিভাবে রাখবো? পেটের সাথে হাত মিলিয়ে রাখার আর কোনো সুযোগ নাই। এখন দেখেন তো নারীদের সেজদা পেটের সাথে হাত মিলায় না? কথা কয় না, মিলায় তো? তাইলে এখন বোঝা গেল রাসূল যেটা করে নাই সেটা করার কোনো সুযোগ নাই।